আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার শিখব। দুটি কাজের মধ্যে যে কোনো একটিকে যদি প্রাধান্য দেওয়া হয়, যেমন আমার কলেজে যাওয়ার চেয়ে আজ ঘুমানোই ভালো, তোমার এই কাজটি করার চেয়ে ঘরে বসে থাকা ভালো। তো এই ধরনের প্যাটার্নের ক্ষেত্রে আমরা কি করব? would rather ব্যবহার করব। অবশ্যই would rather যেহেতু একটি মডাল অক্সিলারি ভার্ব, তাই এরপরে অল টাইম কি হবে? ভি ওয়ান হবে। আমরা প্রথম বাক্যটি দেখতে পাচ্ছি, এই সিনেমা দেখার চেয়ে আমার ঘুমানোই ভালো। এই সিনেমা দেখার চেয়ে আমার ঘুমানোই ভালো। এখানে দুইটা কাজ, একটা হচ্ছে সিনেমা দেখা, একটা হচ্ছে ঘুমানো। তাহলে কোনটা ভালো? ঘুমানোটা ভালো। তাহলে লিখতে হবে I would rather, I would rather sleep, I would rather sleep, আমার ঘুমানোই ভালো। কিসের চেয়ে? এই সিনেমা দেখার চেয়ে। দেন, যেহেতু চেয়ে আছে তাহলে than watch this movie, than watch this movie. তাহলে আমরা শিখে ফেললাম এই সিনেমা দেখার চেয়ে আমার ঘুমানোই ভালো। যদি বলা হয় এই বাসে ওঠার চেয়ে আমার হাঁটাই ভালো, তাহলে কি হবে? আমার হাঁটাই ভালো। I would rather walk than get into this bus. যদি বলা হয় যে ভিক্ষা করার চেয়ে আমার মরে যাওয়াই ভালো, তাহলে কি হবে? ভিক্ষা করার চেয়ে আমার মরে যাওয়াই ভালো। এখানে দুটি কাজ, একটা হচ্ছে মরে যাওয়া আর একটা হচ্ছে ভিক্ষা করা। তো তোমরা কতটুকু বুঝতে পেরেছো দেখি এটা আমাকে কমেন্টে লিখে জানাও। ধন্যবাদ সবাইকে।